একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, বলতে পারলে 1500 টাকা দেবো।
কোশ্চেন আবার?
হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা দেবো।
আচ্ছা, উত্তর দিতে পারলে কি দিবা? ও 1500 তো বলেই দিয়েছো।
হ্যাঁ, 1500 টাকা দেবো বললাম।
আচ্ছা বলো।
বলো, একটা গাছে 7খানা পাতা আছে,
একটা গাছে সাতখানা পাতা আছে,
3.5 খেয়ে নিল,
সাড়ে তিনটা খেয়ে নিল,
আর কটা পাতা থাকবে?
আর কটা পাতা থাকে?
হ্যাঁ বলো
ওরে বাবা, বড়
বন্ধুরা, তোমরা কিন্তু ফরওয়ার্ড কমেন্ট সেকশনের উত্তরটা দিয়ে দাও, কি হবে?
খুব টাফ কোশ্চেনটা।
একদম সহজ।
সহজ,
হ্যাঁ
যে কোনো গাছ।
হ্যাঁ, যে কোনো গাছ, গাছের 7খানা পাতা আছে, 3.5 খেয়ে নিল, আর কটা পাতা থাকবে?
হ্যাঁ, চারটে থাকবে।
1500 টাকা। হ্যাঁ, 4টে।
হ্যাঁ,
কি হবে?
তিনটে খেয়ে ফেললো বললে।
আমি বললাম 3.5 খেয়ে নিল।
ও, সাড়ে তিনটা হয়, সাড়ে তিনটা খেয়ে ফেললো,
হ্যাঁ,
কোনো পাতাই খাইনি।
না খেয়েছে তো, অবশ্যই খেয়েছে।
কি করে এটা হবে, মিলছে না তো। সাতটা পাতা আছে,
একটা গাছে 7টা পাতা আছে, 3.5 খেয়ে নিল, তাহলে আর কটা পাতা থাকবে?
আড়াইটা
আর এটা বন্ধুরা হয়নি, এটা হয়েছে, তোমাকে কমেন্ট করে অবশ্যই বলে দিও।
হয়নি?
না হয়নি,
তা কোনো পাতাই খাইনি, সাতটাই রয়েছে।
খেয়েছে, 3.5 খেয়ে নিয়েছে, 7টাই পাতা আছে, 3.5টেই খেয়ে নিয়েছে, তাহলে আর কটা পাতা থাকবে? এটাই হচ্ছে কোশ্চেনটা। 1500 টাকা
ও বাবা,
যা পাচ্ছে মুখে আসছে বলে যাচ্ছে বন্ধুরা, জানো তো।
মাথা ঢুকছে না,
তোমাদের আন্টি বলবার আগে তোমরা অ্যান্সারটা তাড়াতাড়ি দিয়ে দাও, কি হবে।
মাথা ঢুকছে না। সাড়ে তিনটাই হচ্ছে,
তাই আমি কি তো সে বলো তাহলে, আমি তো না বলে তো বলবো যে হ্যাঁ হয়ে গেছে।
সাড়ে তিনটাই।
হয়নি, 3.5 হয়নি বন্ধুরা, হয়নি, না হয়নি,
হ্যাঁ, তিন আর হাফ, ও সাড়ে তিনটা। আর তিনটা পাতা হয়নি,
না। আবার বলছি, একটা গাছে 7খানা পাতা আছে, ওখান থেকে 3.5 খেয়ে নিল, আর কটা পাতা থাকবে?
গোটা থাকবে না হাফ থাকবে?
হ্যাঁ, গোটা থাকবে না করে সেটা তুমি বুঝবে কতটা থাকবে, আমি জানি না। আমি কোশ্চেন করেছি, তুমি অ্যান্সারটা দেবে। আমি যদি সব বলে দিই তাহলে তুমি কি বললে? সবই তো আমি বলে দিচ্ছি।
ও বাবা, সাড়ে তিনটা, তিনটা হাফই থাকে,
তা আমি বললাম এটা হয়নি, না, তাহলে আমি কি বলে দেবো বলো?
হয়নি?
না বলতে পারলে আমি বলে দিচ্ছি, তাহলে এই 1500 টাকা দিতেও হবে না। এখন অভাবের সংসার চলছে, এই 1500 টাকা বেকার চলে গেলে আমার লস হয়ে যাবে।
বন্ধুরা তোমরা বলে দাও উত্তরটা কি হবে।
তুমি বলতে পারবে না তো?
না বলে দাও।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ বলো কি হবে বলো তাড়াতাড়ি।
এই 1500 টাকাটা আগে পকেটে ঢুকিয়ে নিয়ে দাঁড়াও, ঢুকিয়ে নিলাম। আমি কোশ্চেনটা করেছিলাম, একটা গাছের 7খানা পাতা আছে, 3.5 খেয়ে নিল, আর কটা পাতা থাকবে?
হ্যাঁ হ্যাঁ
একটা গাছের 7খানা পাতার মধ্যে ষাঁড় এসে 3খানা পাতা খেয়ে নিয়েছে। একটা গরু মানে ষাঁড় এসে 3খানা পাতা খেয়ে নিয়েছে, তাহলে রইলো ওই 7-এর থেকে 3টে পাতা খেয়ে নিলে, ষাঁড়ে এসে যখন 3টে পাতা খেয়ে নিল, বাদ বাকি রইলো কত?
হ্যাঁ হ্যাঁ
7-এর থেকে 3 নিলে কত থাকে? 4।
4।
তা 4টে পাতা রইলো।
আমি তো 4টে বলেছিলাম আগে।
তা আমি তো বললাম 4টে কী হবে, তুমি তো সেটা বলতে 4টে, আমি তো বললাম কী হবে সেটা বলতে পারো নি।
আমি 4টে বলেছিলাম আগে।
বললাম ঠিক 4টে বলে দাও, আমাকে তো বুঝিয়ে দিতে হবে কীভাবে 4টে রইলো।
4টে বলেছিলাম আগে।
আমি তো বুঝিয়ে দিলাম ষাঁড়ে এসে 3খানা খেয়ে নিয়েছে আর 4টে রইলো। তা তোমাদের আন্টিকে এটা বলতে পেরেছিল? তোমরাই বলো, কিন্তু বলতে পারলে তোমার অবশ্যই টাকা দিতাম। তা ঠিক আছে, তাহলে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।
নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।